নবী পাকের আগমনের খুশিতে ওই দিন আমরা কি করি? গরু, ছাগল, মুরগা ইত্যাদি জবাই করে ফাতিহা করি, নিজে খাই এবং নিজের বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজনদের খাওয়াই। খাওয়াই কি খাওয়াই না? হ্যাঁ, খাওয়াই। কিন্তু এরা এটার উপরে আপত্তি করে যে নবী পাক ওই দিন এসেছেন, তো ওই দিনে গরু জবাই করে ফাতিহা করার কি দরকার? ওই দিনে মাংস রান্না করে খাওয়ার কি দরকার? আমি আপনাদের বলি শোনেন, নবী পাকের আগমন দিবস এটা ছোট মোটো কোনো দিবস নয়, বরং এটা খুশির দিবস। আর খুশির দিনে মানুষ ভালো জিনিসই খায়, বলেন সুবহান। আপনাদের বলি যে ওই দিনে মাংস ইত্যাদি রান্না করে খাবার খাওয়ানো এটা হলো নবী পাকের সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। এরা তো বিদআত বলছে না, আমি আপনাকে সুন্নাত প্রমাণ দিচ্ছি। সুন্নাত এটা নবী পাক নিজে নিজের আগমনের জন্য, এই যে নবী দুনিয়াতে এসেছিলেন এর শুকরিয়া আদায় করার জন্য আমাদের নবী পর্যন্ত জানোয়ার জবাই করে নিজের উম্মতকে খাইয়েছেন, বলেন সুবহানাল্লাহ। হাদিস দিচ্ছি আপনাকে, আরেকবার বলি, হাদিসটি বর্ণিত হয়েছে সুনানুল কুবরা লিল বাইহাকি, বিশুদ্ধ একটি হাদিসের কিতাব, 6তম খণ্ড, পেজ নম্বর 300, এখানে হাদিসটি বর্ণিত। হাদিসটি কি? হাদিসটি হলো এই, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাম্মা ওয়ালাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আনহু আব্দুল মুত্তালিব। আর এই হাদিসটি তারিখে দিমাশকের মধ্যেও বর্ণিত হয়েছে, তৃতীয় খণ্ড, পেজ নম্বর 32। হাদিসের মধ্যে এসেছে এই যে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ হলো, দুনিয়াতে আসলেন, তো নবী পাকের তরফ থেকে নবী পাকের দাদা হযরত আব্দুল মুত্তালিব একটি জানোয়ার জবাই করে আকিকা করেছিলেন। কিন্তু নবী পাক যখন দুনিয়াতে আসলেন, তো সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আক্কা আন নাফসিহি বাদা নুবুওয়া, নবী পাক নবুয়ত প্রকাশ করার পরে, মানে 40 বছর পরে নিজের তরফ থেকে আবার আকিকা করলেন। আচ্ছা, একটি মসলা আপনাদের বলে দিই, আকিকা কি জীবনে দুইবার হয়? আকিকা কয়বার আপনি করতে পারেন জীবনে? আকিকা একবারই হয়, আকিকা দ্বিতীয়বার হয় না। কুরবানি বারবার, কিন্তু আকিকা জীবনে একবার।
প্রথম হাদিস থেকে প্রমাণিত যে নবী পাকের দাদু হযরত আব্দুল মুত্তালিব নবী পাকের জন্মের পরে আকিকা করেছিলেন। এর পরেও কি ব্যাপার, নবী পাক নিজের তরফ থেকে আবার জানোয়ার জবাই করে নিজের উম্মতকে খাওয়ালেন, নিজে খেলেন, কি কারণ? তো যারা বড় বড় মুহাদ্দিস তারা বললেন, যেমন ইমাম জালালউদ্দিন সুয়ুতি উনি বললেন আল আকিকাতু লা তুআদু মাররাতান সানিয়া, আকিকা দ্বিতীয়বার হয় না। কিন্তু কি কারণ যে নবী পাক নবুয়ত প্রকাশ করার পরে আবার নিজের তরফ থেকে জানোয়ার জবাই করে নিজের উম্মতকে খাওয়ালেন, নিজে খেলেন, কি কারণ? তো ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন ফাআলাহুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজহারান লিশুকরি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে 40 বছর পরে নিজের নবুয়ত প্রকাশ করার পরে নিজের তরফ থেকে জানোয়ার জবাই করে নিজের উম্মতকে খাইয়েছিলেন, এর কারণ ছিল নবী পাক যে দুনিয়াতে এসেছেন, আল্লাহ পাক যে নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, এর শুকরিয়া আদায় করার জন্য, নিজে খুশিতে শুকরিয়া আদায় করার জন্য জানোয়ার জবাই করে নিজের উম্মতকে খাইয়েছেন। বলেন সুবহান। নবী পাক খুশিতে শুকরিয়া আদায় করছেন, হে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছো আমার উম্মতিদের কাছে শুকরিয়া আদায় করার জন্য, নবী পাক নিজের আগমনের জন্য জানোয়ার জবাই করে মানুষকে খাইয়েছেন। এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। এরপরে ইমাম জালালউদ্দিন সুয়ুতির মতো একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, যাকে সবাই মানে, ওয়াহাবি দেওবন্দি যত আছে সবাই যার কথা মানে, ওই রকমের একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস উনি কি বলছেন? হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ, পেজ নম্বর 64 এবং 65-এর মধ্যে আরবি ভাষায় কিতাব লিপিবদ্ধ। উনি বললেন এই যে নবী পাক নিজের তরফ থেকে জানোয়ার জবাই করে নিজের উম্মতকে খাওয়ালেন খুশিতে, লিজালিকা, এই জন্য ফায়ুস্তাহাব্বু লানা আইজান, আমাদের জন্যেও মুস্তাহাব, আমাদের জন্যেও উত্তম কি ইজহারুশ শুকরি, আমরা যেন শুকরিয়া পালন করি, শুকরিয়া আদায় করি, বলেন সুবহানাল্লাহ। তার সাথে সাথে কি করি? বিইজমাইল ইখওয়ান ওয়া ইতআমিত তাআম, তার সাথে সাথে আমরা যেন নিজের মুসলিম ভাইদেরকে একত্রিত করি, তাদেরকে দাওয়াত দিই এবং তাদেরকে খাবার খাওয়াই, বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুস্তাহাব। ইমাম জালালউদ্দিন সুয়ুতি এটাকে মুস্তাহাব বলে ঘোষণা করেছে যে নবী পাকের আগমনের খুশিতে যদি কোনো ব্যক্তি জবাই করে, জন্তু জবাই করে, নিজের বন্ধু বান্ধবকে দাওয়াত করে খাবার খাওয়ায়, তো এটা কোনো বিদআত কাজ নয়, এটা হলো মুস্তাহাব নেকির কাজ, সওয়াবের কাজ, বলেন সুবহান। এটা সওয়াবের কাজ, কিন্তু এরা এটাকে বিদআত বলছে। আল্লাহ পাক হেদায়েত দান করুক।